তো বন্ধুরা সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো মুসলাম বাড়িতে ছিলাম, তো সকালবেলায় হাঁস টাস সারা নেবো। তো অবনি গেছে, নীলাই গেছে, যাই দেখি হাঁস সারো বল। তো বন্ধুরা আমরা হাঁস ছাড়লো অবনি আর নীলয়। তো সকালবেলায় শুভ সকাল। তো একটু খেত দেখে আসি গে, খেত দেখে অন্য অন্য কাজ কাম করতে হবে আর কি। এই যে নাই আবার শাক বেরি ধরে নিয়ে সত বেরি থইতে বেরি থইতে ছাড়া আমাকে উপায় নাই। যাই হোক, তো আমি সরিষা খেতে এসে বসছি পরে। এখন কিন্তু খালি এই যে সরিষা ক্ষেত কিন্তু সবুজ হয়ে গেছে, মানে ক্ষেতটা মনে করেন যে মাটি ঢেকে গেছে, মাটিটা আর কি সবুজে ঢাকছে পাতায়। তো আর কদিন পরে এই সামনে আগামী সপ্তাহে একবার ফুল বসে যাবো গা, সরিষা ফুল বসে যাবো গা আর এক সপ্তাহের মধ্যে। ওই যে দেখেন সরিষা এখন কিন্তু সবুজ আর সবুজ দেখা যায়, মাটুর আগে সবুজ। এই তো আমার মূলা খেতে মোটামুটি কালকে মূলে নিয়েছিলাম কত রে, কিন্তু আজকে ওই যে মূলা যে আর দিন যাবেন স্যার মূলা আস্তে আস্তে ইয়ে হয়েছে, বড় হইতেছে। যে মূলা ভগবান করলে কি খাওয়ার গোছ হয়েছে আর কি, শাকটা খাওয়া যায়।
আসলে সর মাদার।
তোরা কোন গেছিলি?
তুই তুই
কোন গেছিলি তোরা?
আসলে মাদার
কোন গেছিলি?
কে
তাই কই
ভিডিও করো কে কি তো আজকে হাই মাদার চল চল
ওই যে নীলা বেরিয়ে নিয়ে আসছে। নীলা দৌড় দে দৌড় দে দৌড় দে, নিয়ে আয় নিয়ে আয়, আয় রে নীলা আয়। হইসা গেল হইসা গেল হইসা গেল হইসা গেল। নীলয় বাবু বেড়ে খাওয়াবে নিয়ে গেছে, বেড়ে ঘাস খাও, ওই জন্য খাও, এনে খাও, এই যে দাদু এই জন্য খাও, ওই খেতে খাও, এনে মাঝে দে গেল গা দে এনকে সাই এনকে সাই এনকে সাই দেখাই এনকে সাই এনকে সাই যা এনকে সাই নিলয়।
তোমরা কোন দুঃখ বয়ে রেছ?
এই যে তোমার ওই যে তোমার ও হেঁটে গুবিয়া দুটা এই বিচি
হ্যাঁ,
মুখে বুয়াইছি রোদ পাই ভাল লাগবে না।
ফালবেন না পাট বিচি
রোদ পাইবে না
ইয়ার মধ্যে ছিটা দিলে হইব।
তাহলে তো তো হয় হাজার থেকে পিঠা খেয়ে গে।
নন নন যাই।
হ্যাঁ, কবে তো তোমার মারে খবর দাও, আমরা আইফোন নিছি বিকেল বেলায়।
মনে।
তো বন্ধুরা, এই যে আমি সরিষা ভাঙি পারতাম আজকে, মানে তেল ফুরিয়ে গেছে গা, আর কিছু সারা গো বাসায় দেবো, তেল ভাঙ্গি সরিষা ভাঙ্গিয়ে তেল দেবো আর কি গেলন পাইতে। তো চলেন দেখি সরিষা ভাঙ্গিয়ে আসি। ওটা সরিষা ভাঙ্গানে আপনাকে দেখাবো কীভাবে ভাঙ্গায় মেশিনে। আগে তো গরু দিয়ে গাছে ডাল তেল ভাঙ্গে তো মানে কুলুরে, তখন তো নিয়ে গরু নেই, তো গরু দিয়ে না, মানে মনে করেন যে এই মেশিনে ভাঙ্গায়। তো বন্ধুরা, এই যে দুইটা গ্যালন নিলাম আর যে বস্তা পঁচিশ কেজি হয়েছে, সেগুলো ভাঙিয়ে নিয়ে আসি। আবার ভগবান যদি সরিষা দেয় তো সে আবার ভাঙ্গিয়ে আরম। সরিষা আজকে শেষ মোটামুটি, এটি দিয়ে আর কি সরিষা ধরন যাবো। তো দেখেন কিভাবে ভাঙ্গে ভাঙ্গাই আর কি, চলেন যাই। তো এই যে আমি মাথায় বোঝানো হয়েছি সরিষা বোঝা, তো চলেন যাই দেখি। আজ অন্ত দিবেন সে সময় মতো আমরা দেবে নিছি। যাই হোক, সরিষা নিয়ে যাই, ভাঙ্গে নিয়ে আসি গে। তেলও নেই তেমন একটা, তেল ফুরিয়ে আইছে, আর হয়তো চার পাঁচ দিন খাওয়া যাবো। সরিষা এই সব এই সরিষার তেল আছে, তো চার পাঁচ দিন আগেই তো ভাঙ্গার লাগে, এই কারণে আগে ভাঙ্গাই গে। আবার কিছু এক গ্যালন তেল দিব হলো সারা গো বাসায়, সারা গো বাসায় দিয়ে এসান গো বাসায় দেবো। তো দাদা কেমনে কি ভালো আছেন?
কি করবার যাইতেছি কি তেল তেল হইসা ভাঙাইবেন?
হ্যাঁ, আর মনে মন ভাঙ্গাই গো, তাও খালি না গে। ওই তো এই যে আমি বোঝা মাথায় ওনার দেখানোর এই ক্ষমতা নাই, যাই গেল ওখানে আমি যাইতেছি ওই গাড়ির কাছে যাবো, গাড়ির কাছে যে অটো পাই তাহলে অটোতে উঠে যাবো। তো এই মাত্র আমি অটো পেয়ে গেছি গে, এই অটোতে যাবো গা। রাজে পাইছে, এই যে অটো পাইছি। এই অটোতে আস্তে আস্তে যাই কত বাজার নামবো, তারপরে আস্তে আস্তে ভাঙ্গে নিয়ে আসবো।
মানে তিরিশ কেজির কম না, পয়সা অনেক বেশি। তো যাই গেল মাপন রাখবো, আমি খালি বস্তা ভরে নিয়েছি, কত কেজি হয় মাইপে ভাঙ্গামো আর কি। তো সরিষা ভাঙ্গালে সাবান দেয়, খোল রাখে আর কি, সাবান দিয়ে দেয়, কয়েকটা করে সাবান দেয় এই তো। আর টাকা আর না, রেন্ট টাকা নাই, উল্টে আর সাবান দেয়, কিন্তু খোল রেখে দেয়। খোলের দাম অনেক, খোলের দাম এনে মনে করেন যে তিরিশ কেজি সরিষার মধ্যে খোল বাড়াইব মোটামুটি পঁচিশ কেজি মতো বাড়াইব, বাইশ কেজি মতো বাড়াইব, বিশ বাইশ কেজি মতো বাড়াইব আর কি। আর বাদ বাকি তেল বাড়াইব। তো দেখেন আর যাই গো যাই বেরোই খোল আর কি, বরাতে যা আছে তাই, কিন্তু আপনি আপনারা দেখবেন আর কি কীভাবে ভাঙ্গাই, দেখানোর চেষ্টা করব। এই তো আমরা রওনা দিছি কত বাজারে বাইরে রওনা দিলাম। দেখো তাড়াহুড়া আছে, আর ওটা টিপ আছে, টিপ দিব। একবার টিপ তো কাল বান্ধা টিপ। এটা হলো ধানের হলার, এই বস্তা ধরে ডাইলা দেয়, এন থেকে ওই প্যাপ দিয়ে ধান, আর ওই যে কিরা করতেছে, এই জন্য পাঠা দিয়ে টেনে নেয় ধান। বস্তা এবারে বস্তা করতেছে। আর এলো সরিষার মিল, এটা হলো সরিষার মিল, সরিষা বানায়। এটার মধ্যে তিনটে মোটর আছে। এই দিকে মানে সরিষার উঠে ফুল উঠে, এই প্যাপ দিয়ে যায়, এই জায়গাতে যায়, আবার ওই দ্বিতীয় প্যাপ দিয়ে এসে এটা সরিষার তেল, সরিষা কীভাবে ভাঙায়, এটার মধ্যে তিনটা মোটর আছে। একটা হলো মেন মোটর। বইবেন এনে বইবেন। দেখেন তেল কই দিয়ে কই পড়ে, ওই জায়গায় পড়ে, ওই জায়গায় থেকে নিচে পড়ে, নিচে পড়ে একটা বালতি আছে, বালতিটা ভরে, আর এমনি হয়েছে ওই যায়, ওই যেন দিকে টেনে নেয়, সব সময় লেগে উপরে দিকে টানি, ওই প্যাপ দিয়ে যায়, ওই প্যাপ দিয়ে আসে ওরা। যেটা হলো ধানের হলার, ওই যে যেখান দিয়ে ধান দিয়ে উপরে সেই প্যাপ দিয়ে টাইনে তারপর ওই যে জায়গায় ধান ভাঙিয়ে দেয়। ধানের হলার আছে, ওই জায়গায় আছে গুড়ি, গুড়ি ভাঙানো মেশিন, আর তেল সরিষা ভাঙানো মেশিন হলো দুইটা, দুইটা হলো সরিষা ভাঙানো। এই তো এই যে আমার সরিষা দিয়ে দিছে, আবার দুইবার দিতে হবো সরিষা, অনেকগুলো সরিষা তো বাইশ কেজি, এর লেগে সময় লাগে। এই মেন মোটরের থেকে ঘুরায়, ওই উপরে আছে দুই মোটর।
ওই যে উপরে বক্সের মধ্যে সরিষা দিয়ে দেয়, ওই সরিষাটা নিচে নামে, তারপরে ওটা ভাঙিয়ে দেয়। মানে মানে মেশিন হলো দুইটা, ওদিকে একটা আর একটা ওই যে ঘুরে ভাঙানোর মেশিন আছে, একটা ধানের হলার আছে। তোমার সরিষা ভাঙানি শেষ, এখন আমি বাড়ির দিকে যাবো গা, সরিষা ভাঙানি শেষ। এই যে এখন আমি বস্তায় বসছি, আস্তে আস্তে এদিকে রাস্তা দিয়ে মানে যাই নাই আসে নাই, তো আজকে যাই দেখি কেমন আর কি। ওদিক দিয়ে যাই বেশি, এদিক দিয়ে আসা হয় না।
এই তো বুঝলি না, পরে বুঝবি। হাজা কই নাই ইয়ে শোনাল, পরে কিন্তু বুঝবো।
হ্যাঁ মেয়ে তো নেই কে না, পরে বুঝবো মেয়ের মতো
পরে তো কান্দন না ঘুমাই নিয়ে যেটা কথা কই আছে চালা আসি
পোলা রাজা তো করুক, মেয়ের মতো কোনো আদর নেই।
কথা ঠিক পোলার যে কথা কয়
একটা ভাই হতো।
নিমার যা তো দুই পোলা নে।
হ্যাঁ, তাই তো কইছি বর্ষা তরকারি
না, বড় পোলা কামে লাগিয়ে হারাইছি বুঝলেন না,
কামে না গুগে তাই কইছি।
বড় কামাই করে খেয়ে যাবো।
যাই হোক বন্ধুরা, আমার একটু দেরি হয়েছে, কারণ হলো আমি একটু স্যালুনে খেউরি হয়েছি, তো খেউরিটা রয়ে সেপটা বয়ে আসলাম আর কি। তো মাথায় চুল বেশি থাকলে মানে খুব খারাপ লাগে আর কি, এই কারণে খেউরিটা রয়ে আসলাম। তো এই রাস্তাটা দিয়ে অনেক দিন পর আসলাম, মানে অনেক দিন ধরে আসি না আর কি। যাই বলে এই রাস্তা হলো আমাকে আগিলা রাস্তা, আর ওদিক দিয়ে অটো মোটো চলে দেখে ওদিক দিয়ে যাই। এটা হলো পুরান, অনেক দিনের পুরনো রাস্তা এটা, আমরা এদিক দিয়ে আসা যাওয়া করতাম আগে। তো এই রাস্তাটা আপনাকে দেখাই নাই আর কি, তো আপনাদের সাথে শেয়ার করি নাই, এই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আমাকে আগেলে পুরানো রাস্তা, ওই হলো রুট। আপনারা কোন যাবেন? হ্যাঁ মির্জাপুর। আমার নিকে দুইটা টানা নেই হো।
ওই একটু এই এই ওই এক প্যাকেট ও
তো আমি এই যে সরিষা ভাঙিয়ে আইলাম, এইমাত্র নামাইলাম। ঘরে দিলেই তা বাড়ি ঘর ঝাড়ু তুমি একটু বাড়ি ঘর ঝাড়ু দিয়ে তাইগুলো এখন তো আমি রান্না বাড়ি করতে পারি না, ভক্তগণে খাই একা তো রান্না বাড়ি মানে একটু ঝামেলা ঝামেলা হয়, একা হলে দুইজন মানুষ হলে তবে কী হয়, তো ওরই খাই, তো ভক্তগণে খাই। তো রান্না বাড়ি তো দেখাইতে পারবো না, এখন যাই করে টুকটাক কাজ কাম হয়তো আপনার সাথে শেয়ার করতে পারবেন, তাছাড়া আর করতে পারবেন না। ওই যে সইরা বসে, ওই সইরা বসে, ওই থেয়া বাড়িতে খাই। যাই হোক বন্ধুরা, তো অনেক কাজ কাম হয়তো দেখালাম, আমি খাওয়া দাওয়া হয়তো দেখাইতে পারবো না, রান্না বান্না করি না আর কি, একলা মানুষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো ভিডিওটা দেখার জন্য আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। তো ঈশ্বরের কাছে কামনা করি, মার কাছে কামনা করি আপনারা সবাই ভালো থাকবেন। তো আপনারও আশীর্বাদে, আপনাকে আশীর্বাদে আমরাও ভালো থাকবো। তো।